হ্যালো গাইস, আমি পম্পি, তোমরা দেখছো Pampi Pradip vlogs। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা welcome জানাই আমার নিউ ব্লগ ভিডিওতে। আর গাইস জামাই ষষ্ঠীর পর থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মানে আমাদের কুচবিহারে আর কি খুব বৃষ্টি হচ্ছে জামাই ষষ্ঠীর পর থেকেই। আর পিছনে যে বেড কাভারটা দেখতে পাচ্ছ, এটা চার দিন হলো এখনও শুকায়নি, মানে এত বৃষ্টি এখানে থাকে বলে একটু জল ছিটে ছিটে আসে বলে শুকায়নি, আর ঘরে নিয়ে যায়নি, মানে এত বৃষ্টি। আর আমাদের গাছে জাম হয়েছে আজকে, আর কি জাম পারবে, একটু আর কি বৃষ্টি কমে গেছে। সকাল থেকে মনে হচ্ছিল যে আজকে বৃষ্টি আর কি কমবে, সত্যি সত্যি বৃষ্টি কমে গেছে। আর আমাদের কাছে অনেকগুলো জাম হয়েছে, বৃষ্টির কারণে আর কি জামগুলো পাড়া হচ্ছে না, সবগুলো পড়ে পড়ে শেষ হয়ে গেছে। তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে চলো আজকে জাম পেড়ে দিবে, বৃষ্টি নেই, তার জন্য তোমাদের দাদাভাই জাম পাড়তে গিয়েছে। আর দেখো জাম খাওয়ার অনেক সদস্য হয়ে গেছে, মানে জাম এখনো পারেনি তাতে অনেক সদস্য হয়ে গেছে। তো গাই চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের ব্লগ ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো গাই চলো, অনেক মানে অনেক সদস্য হয়ে গেছে জাম খাওয়ার জন্য, তো চলো।
গাইস এই যে দেখো তোমাদের দাদাভাই জাম পাড়ছে, আর বস্তা দিয়ে মানে প্লাস্টিকের বস্তা দিয়ে এটা বানিয়েছে মাসি।
ও
আর এটা হচ্ছে মাসি বাড়ি থেকে আনা হয়েছে জাম পাড়ার জন্য। জামগুলো এখানে পড়লে আর কি জামগুলো নষ্ট হবে না, তার জন্য এনেছে। আর এমন ভাবে ধরেছে সব জাম মানে বেশিরভাগ জামগুলো নিচে পড়ে গেছে, নিচে পড়ে আর কি নষ্ট হয়ে গেছে, বালু ভরে গেছে আর কি, ফেটে ফেটে আর কি, মানে জামগুলোর মধ্যে আর কি বালিগুলো ঢুকেছে, মানে নিচের থেকে আর কি নেওয়াই যায় না, এমনভাবে নষ্ট হয়ে গেছে।
হয়েছে
আর এমনভাবে জামগুলো পেকেছে, খুব মানে খুব পেকেছে আর কি জামগুলো।
খাওয়া আর পাড়া
আর আমরা কিন্তু এখনো আমাদের কাছে জাম খেতে পারিনি, অনেকদিন আগেই পেকে গেছিলো, আর পরে পরে তো একদম শেষ হয়ে গেছে। আর কয়েকটা করে আছে আর কি, মানে সব পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, পারতে পারিনি বৃষ্টির জন্য। উপর দিকে তাকিয়ে তো পারতে হবে, পারতে পারিনি বলে নষ্ট হয়ে গেছে সব পড়ে পড়ে। আর পড়লে তো খাওয়া যায় না, তার জন্য আজকে বৃষ্টি কমে গেছে, ভাগ্যিস ভালো, কয়েকটা আছে, সবাই মিলে পেরে আর কি খেতে পারবো। এই যে দেখো মানে বেশি নেই। আর আজকে যদি বৃষ্টি হয় এক ফোঁটাও জাম থাকবে না গাছে। আর তোমাদের দাদাভাই কিন্তু উপরের দিকে তাকিয়ে আর কি ভালোভাবে দেখতেই পাচ্ছে না জামগুলোকে, কারণ প্রায় সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যা লাগবে আর কি, মানে বিকেল আর কি গড়িয়ে গেছে।
লাইন ওই দেখো,
আর এই যে দেখো মানে অন্ধকারে তোমরা তো দেখতেই পাচ্ছ, ভিডিওতে দেখাই যাচ্ছে না।
আমার
তোমাদের দাদাভাই অনেক কষ্ট করে পাচ্ছে, একদম পুরো ঘেমে গেছে আর কি, অনেক কষ্ট করে পাচ্ছে আর কি।
নতুন বলতে কি ওই বাড়ি থেকে দিছিল।
আর আজকে যদি না পারে, আজকে তো বৃষ্টি অবশ্যই হবে, আকাশ কিন্তু খুবই খারাপ, আজকে তো বৃষ্টি হবেই, মানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আর এখন হবে না, একটু বৃষ্টি সেরে গেছে কিন্তু আকাশটা খুবই খারাপ, মানে বৃষ্টি আসবে মনে হচ্ছে।
টেস্টি।
প্রথমে তো একটু কষ্ট লাগবেই, ওইটা সেটা বুঝতেছে না।
হ্যাঁ
প্রথম মুখে দিলাম।
হ্যাঁ।
তোর কিন্তু সাদা নাইটি। হ্যাঁ।
বাহ,
হ্যাঁ, নতুন ফোন দিয়ে।
সরেন।
ও
বন্ধুরা গাছের মধ্যে যতগুলো জাম আছে সবগুলো আজকে পেরে ফেলবে। একটা গাছের তো সব নষ্ট হয়ে গেছে, সব পড়ে পড়ে একটা গাছের মধ্যে একটা জামও নেই। আর এই গাছে কয়েকটা আছে, সবগুলো পেরে ফেলবে। পাড়ানোর পর সবাইকে দিয়ে দিব। আর আমাদের বাড়িতে মাত্র চারজন, আর আমি তো জাম খাই না, আমার ভালো লাগে না। আগে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। আর মা আর হচ্ছে তোমাদের দাদা ভাই খায়, আর তাছাড়া সবাইকে দিয়ে
কি ভিজাকে দিল? ও জাম খাওয়ার সদস্য। আমাদের জাম খেয়ে কেমন লাগলো?
ভালো না, জাম খায় একদম জঘন্য।
খাওয়ার পর অপমানই হয়।
মুখ দেখেই বুঝে গাইস।
গাইস দই কিন্তু জামটা খেতে চেয়েছিল, কিন্তু আমি বললাম বলে ফেলে দিয়েছে মুখ থেকে।
না, আগের বছর ভালো ছিল তাই না? সে দই বড় বড় ছিল, জামগুলো ভালো ছিল। এই বছর খারাপ হয়েছে, বৃষ্টি পায় নাই না। হ্যাঁ, এবার আর কি রোদ বেশি ছিল তার জন্য।
গাইস এই যে দেখো দইকে, ও একটু আগে বললো আমাদের জাম নাকি বাজে, মুখ থেকে ফেলিয়ে দিল, আবার এখন খেয়েই যাচ্ছে। না, একটা কথাও ঠিকই বলেছে, জামগুলো খুব বাজে হয়েছে, কারণ এবছর জামগুলো ছোট হয়েছে, রৌদ্র প্রচণ্ড ছিল, তার জন্য জামগুলো বড় হতে পারেনি, ছোট ছোট, কিন্তু স্বাদ একই আছে আর কি, মিষ্টি আছে, কিন্তু জামগুলো খুবই মানে খুবই ছোট হয়েছে।
এই জলের সেটা হওয়ার সুবিধা হয়েছে,
এই যে দেখো দেখতেই পাচ্ছ মামির হাতে।
হ্যাঁ, ধোয়া ধুই সুবিধা, খাওয়া যাবে না মনে হয়, কিন্তু একদিনে সেই লাল হয়ে গেছে না মামি?
এবছর কি জামগুলো একটু ছোট হয়েছে, প্রত্যেক বছর জামগুলো খুবই বড় হয় সাইজে, কিন্তু এবছর একটু ছোট হয়েছে, কিন্তু স্বাদ একই আছে।
ফলের পাতা
আর এই যে দেখো এত জলের মধ্যে আয়রন একদম একদিনের মধ্যেই এত লাল হয়ে গেছে, জানি না পরে কি হবে, মানে পরে কি রকম জল পাবো আমরা।
একদিনে জলে লাল হয়ে গেছে, কি হবে?
এখন আর কি খুবই মানে খুবই বাজে, আর জলগুলোর মধ্যে গন্ধ, আর একদিনই লাল হয়েছে। বন্ধুরা এলাম এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা দেখো তোমাদের দাদাভাই কত খাবার এনেছে, আর অনেক দিন পর আর কি এগুলো খাবার আনলো, অনেক দিন আমার এগুলো খাওয়া যায়নি, তার জন্য তোমাদের দাদাভাই আজকে অনেকগুলো এনেছে। তো গাই চলো এখন খেয়ে নিই, এত লোভ গেছে যে কখন খাবো কখন খাবো, অনেক দিন থেকে খাই না আর কি, তার জন্য মানে খাওয়া যায় না, ওষুধ খেয়েছি তার জন্য আজকে অনেকগুলো এনেছে, এখন বসে বসে সবগুলো খাবো। তা গাইস চলো, আর সন্ধ্যা হলে কার কার এরকম করে খেতে ইচ্ছে করে কমেন্ট করে বলো। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টাটা।